চাকরি চুরির টাকা মানে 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 ফেরত দিন, না হলে ঘাড়ে ধরে টাকা আদায় করা হবে। রামসাগরের মঞ্চ থেকে হুঁশিয়ারি বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। 2026-এর পরে দেশে মুসলিমদের অস্তিত্ব থাকবে না বলেও বিতর্কিত মন্তব্য বিজেপি বিধায়কের। শুক্রবার সন্ধে বাঁকুড়ার রামসাগরে এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অমরনাথ শাখা বলেন, রাজ্যে চাকরি চুরিতে জড়িত রয়েছে ছোট থেকে বড় তৃণমূল নেতারা। রামসাগরেও চাকরি দেওয়ার নামে তৃণমূল নেতারা টাকা নিয়েছে, তারা মানে মানে টাকা ফেরত দিন, না হলে চাকরিহারাদের সঙ্গে নিয়ে ঘাড়ে ধরে সেই টাকা আদায় করা হবে। ঠিক কি বলেছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, শুনে নেব।
আর রামসাগরে যে সকল তৃণমূলের বন্ধুরা নোট নিয়েছেন, নোট সেগুলো রেডি করুন, কারণ এই গরম যাচ্ছে, এই ঠান্ডা পড়বে, সেই ঠান্ডার সময় আপনারা যাতে গরম না হয়ে যান তার ব্যবস্থা এলাকার পাবলিক করবে। টাকাকে মানে মানে ফেরত দেন। এখনো বলবো, মানুষের অনেক কষ্টের টাকা, আপনাদের চাকরি হবে নাই, হবে নাই, হবে না, কারণ আমরা ভালো লোককে চোরের সঙ্গে মিশিয়ে দিয়েছেন।
কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মানস রায়। মানস, বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, তিনি কোন পরিপ্রেক্ষিতে তার এই মন্তব্য এবং তার এই মন্তব্যকে কিভাবে দেখছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা কথা বলবার চেষ্টা করছিলাম প্রতিনিধি মানস রায়ের সঙ্গে। জানিয়ে রাখি, চাকরি চুরির টাকা ফেরত না দিলে ঘাড়ে ধরে আদায়, এমনটাই মন্তব্য করছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। অমরনাথ শাখার এই মন্তব্য ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কি বলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, শুনে নেব।
উনি বারে বারে অভিযোগ করেন, ভিত্তিহীন অভিযোগ করেন। ওনার অভিযোগ আগেও প্রমাণ উনি করতে পারেননি। উনি হাওয়া গরম করার জন্য, মিডিয়ার আলোতে টিকে থাকার জন্য উনি বিভিন্ন সময় অপ্রীতিকর মন্তব্য করেন। ওনার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। উনি ইতিমধ্যেই এলাকা ছাড়া হয়ে গেছেন। তিনি পাগলের প্রলাপ বকছেন, তার মস্তিষ্ক বিকৃত হয়েছে।
চাকরি চুরির টাকা ফেরত না দিলে ঘাড়ে ধরে আদায়, বলছেন বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। রামসাগরেও চাকরি দেওয়ার নামে তৃণমূল নেতারা টাকা নিয়েছে, তারা মানে মানে টাকা ফেরত দিন, না হলে চাকরিহারাদের সঙ্গে নিয়ে ঘাড়ে ধরে সেই টাকা আদায় করা হবে, এমনটাই বলছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। অমরনাথ শাখার প্রকাশ্যে আক্রমণাত্মক মন্তব্য নিয়ে এর আগেও বহুবার বিতর্ক তৈরি হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আবারও টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মানস রায়। মানস, অমরনাথ শাখা বিজেপি বিধায়ক কোন পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেছেন, কি জানা যাচ্ছে?
দেখো রিপোর্ট, অন্ধ্রা বিধানসভার যিনি বিজেপি বিধায়ক রয়েছেন অমরনাথ শাখা, তিনি এই চাকরি রাজ্যে যে প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে, সেই বাতিলের প্রসঙ্গে যে কোনো অনুষ্ঠানে রাজ্য তাদের অনুষ্ঠানে বক্তব্য রাখতে উঠে তিনি বারবার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতাদের উদ্দেশ্যে, যারা টাকা নিয়েছে, যারা টাকা নিয়ে চাকরি করে দেবার নাম করে টাকা নিয়েছে অথচ তারা চাকরি পায়নি বা যাদের চাকরি চলে গেছে, সেই সব চাকরি হারাদের উদ্দেশ্যে বার্তা দেন, আপনারা আমাদের সাথে আসুন, সেই সব তৃণমূল নেতাদের ঘাড় ধরে ধরে মানে মানে টাকা আদায় করব। এবং যারা যে সমস্ত তৃণমূল নেতারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন বা সেই টাকা ফেরত দেওয়ার জন্য বারবার বিভিন্ন অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন তৃণমূল নেতৃত্বদের উদ্দেশ্যে। সেরকমই রামসাগরে একটি দলীয় কর্মসূচি ছিল তাদের, সেই রামসাগরের দলীয় কর্মসূচি থেকে তৃণমূল নেতাদের উদ্দেশ্যে এমনই বার্তা দেন ওনার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা।
বেশ, ধন্যবাদ মানস।